এটা হলো বেগুনের শ্রেষ্ঠ রেসিপি, কারণ একবার যদি এটা আপনি খেয়ে থাকেন আপনি আপনার আঙ্গুল চেটে পুটে খাবেন। এই পদ্ধতিতে অন্তত বেগুন একবার রান্না করেই দেখুন, আমাদের ধন্যবাদ দিতে বাধ্য হবেন। এটা বানাতে লাগবে একটা মোটা আর বড় সাইজের বেগুন। এটাকে কেটে দুই ভাগে ভাগ করে নিতে হবে। এরপরে লাগবে কাঁচামরিচ। কাঁচামরিচ এতে গোটা দিলে হবে না, মরিচের সাইডের অংশটুকু কিছুটা কেটে দিতে হবে। 5 থেকে 6টি হলেই যথেষ্ট। আরও লাগবে রসুন, 8টির মতো রসুন কোয়া লাগবে, এটাকেও কিছুটা কেটে নিতে হবে। এই দেখুন, আমরা যেভাবে করছি আপনারাও ঠিক সেভাবেই করবেন। এবার লাগবে টমেটো। এখানে গোটা টমেটো দেওয়া যাবে না, টমেটোর নিচের অংশে সমানভাবে কেটে নিতে হবে। এবার এগুলোকে ভাজতে হবে। এর জন্য গরম তেলের মধ্যে দিয়ে দিন বেগুনের স্লাইস দুটোকে। এরপরে এক এক করে টমেটো এবং মরিচগুলোকে দিয়ে দিতে হবে। এখানে আমরা ডুবো তেলে এগুলোকে ভেজে নিব। আপনি চাইলে কম তেল দিয়েও ভাজতে পারেন। এখানে ভাজার ক্ষেত্রে অবশ্যই মনে রাখবেন, মরিচ আর টমেটোগুলো কিন্তু বেগুনের আগেই ভাজা হয়ে যাবে, তাই এগুলোকে আমাদের আগেই তুলে নিতে হবে। আর বেগুনগুলোকে উল্টে পাল্টে আরও কিছুক্ষণ ভেজে নিতে হবে। আমাদের এগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে প্লেটে নামিয়ে নিতে হবে। এবার সেই তেলে আবারও দুটো টমেটো ছেড়ে দিন। আর রসুনের কোয়াগুলোকে চামচের মধ্যে রেখেই তেলে ভাজতে হবে, যাতে এগুলো ছড়িয়ে না যায়। কিছুক্ষণ নাড়াচাড়া করলেই এগুলো ভাজা হয়ে যাবে। এবার এগুলোকে সেই প্লেটে নামিয়ে নিতে হবে। সবগুলোই খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার একটি বাটিতে ছাঁকনি বসান। আমাদের এগুলো ছেঁকে নিতে হবে, কারণ এর মধ্যে কিছু তেল রয়ে গেছে। এই দেখুন কতগুলো তেল এর থেকে বের হয়েছে। এবার এক এক করে সবকিছুর খোসাগুলোকে আমাদের ছাড়িয়ে নিতে হবে। মনে রাখবেন, গরম অবস্থাতে এটা করতে যাবেন না, না হলে হাত পুড়ে যেতে পারে। আর এগুলোর খোসা ছাড়ানো হলে টমেটোগুলোকে ছুরির সাহায্যে কাটতে হবে। এই যে দেখুন, এভাবে সবকিছু কেটে নিন। আমাদের সবগুলোই কাটা হয়ে গেছে। এই দেখুন, এবার এগুলোকে আমাদের পিষতে হবে। আপনি চাইলে শিলপাটাতেও বেটে নিতে পারেন, তবে এগুলো পিষলে সবচেয়ে ভালো হয়। আর পেশার ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন কোনো অংশ বাদ না যায়। এটা হতে হতে জানিয়ে দেই আর এগুলো পেশা হয়ে গেছে। এবার এর মধ্যে কিছু জিনিস অ্যাড করব। প্রথমে এতে দিতে হবে পেঁয়াজ কুচি, এভাবে কুচি করলেই হবে। এরপরে এতে দিতে হবে এক বাটি ধনেপাতা কুচি, সামান্য মরিচ কুচি, 3 চামচ পরিমাণ সরিষার তেল, সামান্য লবণ। এগুলোকে এখন ভালোভাবে মিক্স করতে হবে। তবে এখানে চামচ দিয়ে মিক্স করতে হবে, কারণ পেঁয়াজ, রসুন আর ধনেপাতা পিষলে এর আসল মজা পাওয়া যাবে না। আমাদের এটা মিক্স করা হয়ে গেছে। এই দেখুন, তৈরি হয়ে গেল নতুন স্টাইলের বেগুন ভর্তা। আপনি একবার এভাবে বানিয়ে দেখুন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই ভর্তার স্বাদ আপনার জিভে লেগে থাকবে। এটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতে তার চেয়ে বেশি মজার হয়েছে। ভিডিওটি আপনার কাজে আসতে পারে, তাই দ্রুত খুঁজে পেতে টাইমলাইনে শেয়ার দিয়ে রাখুন।